এই সপ্তাহে কি কি জাতের গাভী সংগ্রহ করছেন?
কালেকশন থাকে। আজকে ভাই গির আছে, জার্সি মুন্ডি আছে, সাইওয়াল আছে, আর গির আছে ভাই 5টা, এক লটে 5টা আছে।
এক লটে পাঁচটা, পাঁচটাতে জাত মানে 100 বিটের হবে তো,
জি জি, লটে 5টা আছে। জি জি, জাত মানে দর্শক ভাইদের দেখাই দেন, যে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
মানে দেখলে পারে বুঝতে পারবে।
তারপরেও এখন ভাই নিজের জিনিস নিজে ভালো বললে তো হবে না, যদি দর্শক ভাইদের কাছে ভালো লাগে তাহলে সেটা ভালো।
জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে ফেব্রুয়ারি 2025 রোজ সোমবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড় আছে, ট্রাফিক মোড়ের পাশেই সুমন ডেয়ারি ফার্ম। আর সুমন ডেয়ারি ফার্মের মালিক সুমন ভাই। সুমন ভাই এখান থেকে ব্রাহ্মা, শাহিওয়াল, নেপালি গির এসব গাভীগুলো বিক্রি করে থাকে। এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের ব্রাহ্মা, শাহিওয়াল, নেপালি গাভী সংগ্রহ করছে। সে গাভীগুলো জাত, মান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। সুমন ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনি তো বিগ বিগ সাইজের গাভী বিক্রি করে থাকেন ভাই।
এখন বিগ বিগ সাইজের চেষ্টা করি ভাই, সব রকমের কালেকশন রাখার চেষ্টা করি, বিগ সাইজ, মাঝারো সাইজ, সব রকমের সাইজে রাখার চেষ্টা করি ভাই।
জি দর্শক, অনেক দর্শকই তো আপনাকে চেনে এবং নতুন দর্শক অনেকে আসা যাওয়া করে, তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
জি জি। এখন আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
এখান থেকে তো গাভী গরু বিক্রি করে থাকেন।
হ্যাঁ, আমার কাছে গাভী গরুই থাকে, আমার কাছে গাভী গরু, প্রেগনেন্ট গরু, বাচ্চা সহ মানে এরকম গরুর কালেকশন থাকে।
এই সপ্তাহে কি কি জাতের গাভী সংগ্রহ করছেন?
আজকে ভাই গির আছে, জার্সি মুন্ডি আছে, সাইওয়াল আছে, আর গির আছে ভাই 5টা, এক লটে 5টা আছে।
এক লটে পাঁচটা, পাঁচটাতে জাত মানে 100 বিটের হবে তো,
জি জি, লটে 5টা আছে। জি জি, জাত মানে দর্শক ভাইদের দেখাই দেন, যে দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
মানে দেখলে পারে বুঝতে পারবে।
তারপরেও এখন ভাই নিজের জিনিস নিজে ভালো বললে তো হবে না, যদি দর্শক ভাইদের কাছে ভালো লাগে তাহলে সেটা ভালো।
জি প্রেগনেন্ট কটা থাকবে এবং বাচ্চা সহ কটা থাকবে?
বাচ্চা সহ আছে মানে 3-4টা প্রেগনেন্ট আছে, আর বাচ্চা সহ আছে সবগুলো।
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে?
সর্বনিম্ন দাম আছে 1,45,000 টাকা।
1,45,000-এ।
জি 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 জি, বাচ্চা সহ গাভী।
ওটা কি বাচ্চা সহ গাভী? বাচ্চা সহ কত লিটার দুধের গাভী?
12 লিটার দুধ, একই দাম 1,45,000 টাকা।
1,45,000-এ বাচ্চা সহ গাভী।
জি জি, এটা শাহিওয়াল জাতের গাভী।
কি জাতের গাভী হবে এটা ভাই?
জি জি।
শাহিওয়াল গাভী হবে।
আর আপনার উপরে আছে আপনার 2,60,000 টাকা, আর নিচে 1,45,000।
2,60,000, 1,45,000 এর মধ্যে থাকবে।
জি জি, এর মধ্যে থাকবে।
চলুন আপনি কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য শুনে আমার জানান।
জি জি, আজকে কালেকশনগুলো দেখান, সমস্যা নাই। তারপরেও দর্শক ভাইদের একটা কথা বলি যে আপনারা যেখান থেকেই গরু কিনেন, খামারে দেখে গরু কেনার চেষ্টা করবেন।
এটা হিট কালেকশন করে ফেলেছেন। জি খামারি দেখে।
খামারে দেখবেন আগে যে কে কার খামার আছে কার খামার নাই, এটা দেখে গরু কেনার চেষ্টা করবেন।
এখন তো অনলাইনে যে কেউ প্রতিবেদন দিয়ে থাকে ভাই।
এখন ভাই অনলাইনে করলাম না ভাই, এখন যদি একটা মুরগির বাচ্চাও থাকে তাহলে ধরেন এটাতে প্রতিবেদন দিতে হয় যে না আমার খামারি।
জি
এখন যার খামার আছে সেও খামারি, যার খামার নাই সেও খামারি নাই।
সেও খামারি।
এখন আমার কথা কি, আমাকে যদি রাত 2টার সময় ফোন দেয়, ফোন দিয়ে যদি বলে ভাই আমার আপনার খামারটা দেখান, আর ঘর থেকে বের হতে হবে না, আর জানালাটা খুললে আমি খামার দেখাই দিতে পারবো।
জি সেটাই ভাই। আর যার যার খামার নাই স্যার কিন্তু কবে নিজে সকালবেলা ফোন দেয় ভাই, নাকি
আর জি জি, হ্যাঁ সকালবেলা ফোন দিচ্ছে, একটু পরে ফোন দিচ্ছে। না হয়তো কি শোনেন ভাই, আমি তো খালি গরুর ব্যবসা না, আমি পাশাপাশি কৃষিকাজও করি। হ্যাঁ আমি কৃষিকাজও করি মাঝে পাশাপাশি।
কৃষিকাজ করেন? আপনার তো বাবাও তো এখান থেকে দীর্ঘদিন ধরে অনলাইনে গাভী করে বিক্রি করছে।
হ্যাঁ আমার বাবাকে অনেকেই চিনে, আপনার বাবা অনেকদিন যাবত অনলাইনের মাধ্যমে আছে।
জি, এখন বাবা ছেলে দুজন মিলেই পাশাপাশি ব্যবসা বাণিজ্য করে থাকেন।
জি জি, দুজন মিলেই, হ্যাঁ হ্যাঁ দুজন মিলেই আছে।
অনেক সুন্দর সুন্দর কথা বলেন। চলেন আপনার কালেকশনগুলো দেখি সঠিক যে তথ্য সেটা আমার জানান, সন্ধ্যা কথা বলি ভাই।
আচ্ছা ঠিক আছে চলেন। আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই আজকে প্রোগ্রামে সর্বপ্রথম একটা গাভী নিয়ে এসেছেন, ডবল বডির একটা গাভী, লাল টকটকের সঙ্গে বাচ্চা। এটা কি জাতের ভাই?
এটা একটা গির জাতের গাভী ভাই।
গির জাতের গাভী।
জি জি, গির জাতের গরু।
গির জাতের গাভী একটু বৈশিষ্ট্য একটু বল দিতেন।
হ্যাঁ, গির জাতের বৈশিষ্ট্যগুলো দেখবেন, আপনার শিং দুটা দেখবেন পিছনের দিকে উল্টানো থাকবে, কান দুইটা পেঁচানো থাকবে, নাভি কম্বল চুট সবকিছুই থাকতে হবে।
জি, এগুলো গির জাতের বৈশিষ্ট্য।
জি জি, এগুলো গির জাতের বৈশিষ্ট্য।
গাভীটার দাঁত বয়স
গাভীটার কেবল দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিছে এবার।
দুই দাঁত, প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি জি, প্রথম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, মাথাটা তো অনেক সুন্দর,
হ্যাঁ মাথাটা অনেক সুন্দর, মানে গাভীটাও বিশাল বডির গরু। কারণ ভিডিওর মধ্যে কেরম দেখা যায় না, আর আপনি বাচ্চাটা দেখেন আল্লাহ কোনো খুব সুন্দর একটা হুষ্টপুষ্ট বাচ্চা।
বাচ্চাটা তো অনেক সুন্দর, ষাঁড় বাচ্চা না হয়েছে না?
আর চুটটা দেখেন এখনই মনে হচ্ছে ঢলি পড়েছে চুটটা, যেরকম নাভি যেরকম কম্বল সেরকম চুট হয়েছে।
মাশাআল্লাহ, এইটুকু বাচ্চা। জি, লাভিটা তো পড়েই নি না?
জি হ্যাঁ, বাচ্চাটা দেখেন, লাভিটা দেখেন এখনো ছোট লাভি রয়েছে, এখনো শুকাই নাই, এখনো কাঁচা নাভি।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা তো না?
জি জি, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, গাভীটা অনেক সুন্দর, বাচ্চাটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গাভীটাও বললাম না যেরকম মা গুণে ছাও হয় না, ওইরকম হয়েছে মা গুণে ছাও এটা।
জি জি, গাভীটা যেরকম পার্সেন্টেজের বাচ্চাটা হয়েছে সেরকম পার্সেন্টেজ।
বাচ্চাটা ওইরকম পার্সেন্টেজই ভাই।
এইসব গাভীগুলো দুধ আসছে কিরকম?
জি জি, এটা ধরেন আমি 21-22 করে দুধ আছে, 20-এর গ্যারান্টি থাকবে।
21-22 করে দুধ পাওয়া যাচ্ছে গির গাভীগুলোতে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলা ধরেন আর গির গরু হয়তো কি দর্শক ভাইরা জানে যে গির গরুতে কতটুকু দুধ হয় না হয়, দর্শক ভাইরা তারা হয়তো কি হ্যাঁ অনেক দুধ হয়।
100 বিটের গির গরু আসলে দুধ হয় ভাই, সেটা আমরা জানি, রিসার্চ করে দেখছি।
তারপরেও আবার ইন্ডিয়াতে যে আপনার ইউটিউবে কিংবা গুগলে গিয়ে সার্চ দেবেন যে গির গরুর সর্বোচ্চ কতটুকু দুধ হয়, ভালো পার্সেন্টের একটা গির হলে কতটুকু দুধ হয়, আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না।
জি জি, এই বিষয়ে আমরাও একটু যাচাই বাছাই করছি যে ইউটিউবে গুগলে দেখছি যে গির গাভীগুলো আসলে জাত মানে যেগুলো গাভী আছে মানে 100 বিটের, সেগুলো আসলে দুধটা একটু বেশি হয়ে থাকে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, দুধটা বেশি হয়।
জি, যেগুলো ক্রসগুলো গাভী আছে ওগুলো তো দুধটা কম হয়ে থাকে ভাই।
আপনি দেখেন হ্যাঁ হ্যাঁ ভাই, বান চারটা দেখেন, চারটা চার জায়গায় একবারে কত সুন্দর।
বাচ্চাটা তো অনেক সুন্দর ভাই, 20-21 লিটার দুধ আছে তো না?
হ্যাঁ 20-21 দুধ, 20-এর গ্যারান্টি থাকবে ভাই।
20-এর গ্যারান্টি।
জি জি, হ্যাঁ দর্শক আসবে আমার বাড়িতে আসবে, তার যে কয়েকদিন ভালো লাগে আমার বাড়িতে এসে থাকবে, যাচাই বাছাই করবে, যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে নেবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই।
দর্শক আসলে তো বুঝ করে দিতে পারবেন একদম। বাট জড়াও তো সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ এগুলো তো প্রথম বিয়ানের গরুতে বাদ তো সমস্যা হয় না, তারপর আমি গ্যারান্টি দিয়ে দিব।
এই বাচ্চা গাভীটার দাম রাখছেন কিরকম?
এটার দাম চাচ্ছিলাম ভাই 2,60,000 টাকা।
2,60,000, সারা বাংলাদেশ 20 লিটার দুধ, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, সঙ্গে ষাঁড় বাচ্চা।
দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু না।
যারা নিতে চায় সরজমিনে এসে দুই বেলা তিন বেলা দেখে দুধ দহন করে নিতে পারবে তো না?
হ্যাঁ ভাই, আমার কথা না, আমার কথা কি দুই বেলা তিন বেলা না, তার যে কয়েকদিন ভালো লাগে আমার বাড়িতে এসে থাকবে, নিজের বাড়ি মনে করে থাকবে, নিজে গরু দহন করে যদি দোয়াইতে পারে।
থাকা টাকা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ গরিব বলে যদি ঘৃণা না করে আমার বাড়িতেই থাকবে, খাবে, সবকিছু আমার বাড়িতে ব্যবস্থা আছে।
জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 2 নাম্বার ছিল এটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই 2 নাম্বার ছিল একটা চমৎকার বাচ্চা সহ গাভী নিয়ে এসেছিলেন। এটাও তো ডবল বডির গাভী, লাল টকটকে। এটা কি জাতের?
এটা একটা গির জাতের গাভী ভাই।
এটাও গির জাতের গাভী এবং শুরুতেই বৈশিষ্ট্যগুলো কিন্তু বলে দিয়েছেন, এটার মধ্যে সবকিছু বিদ্যমান।
জি জি, এগুলো তারপরেও এটাতেও বলে দিই, দেখেন আপনি মাথাটা দেখেন, মাথাটা দেখলেই বোঝা যায় যে এটা গির নাকি।
জি, কান মাথা উল্টানো,
আপনি মাথাটা দেখেন, আপনার হ্যাঁ কান শিং দুটা দেখেন উল্টানো, কান দুটা দেখেন পেঁচানো, নাভি কম্বল সবকিছুই আছে এটার মধ্যে।
মাশাআল্লাহ। এই গাভীটার দাঁত বয়স কিরকম?
হ্যাঁ এটারও দুই দাঁত ভাই।
2 দাঁত, প্রথম বাচ্চা তো এটা না?
জি জি দুই দাঁত। হ্যাঁ প্রথম বাচ্চা এটা।
সঙ্গে কি বাচ্চা? চমৎকার বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, সঙ্গে বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি ভাই, এটার সঙ্গে বকনা বাচ্চা ভাই। জি জি।
বাচ্চাটা কি জাতের হয়েছে?
হ্যাঁ বাচ্চাটাও দেখেন মায়ের জাতি হয়েছে ভাই।
গির জাতি হয়েছে না?
জি জি গির জাতি হয়েছে দেখেন।
বাচ্চা বয়স কতদিন ভাই?
হ্যাঁ বাচ্চার বয়স বেশি না ভাই, বাচ্চার বয়স খুব অল্প দিন, আপনার 15 দিন বাচ্চার বয়স।
15 দিন। দুধ আছে কিরকম এটা?
জি জি 15 দিন। এটার দুধ থাকবে ভাই 16 লিটার।
16 লিটার।
জি জি 16 লিটার।
দর্শক আসলে সারা বুঝ করে দিতে পারবেন না?
হ্যাঁ বুঝ করে আমার বাড়িতে, আমি তো বললাম আমার বাড়িতে আসবে, তার যে কয়দিন ভালো লাগে থাকবে, নিজে দুধ বাছুর বানবে, নিজে দুধ দহন করবে, যাচাই বাছাই করবে। আমার কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে আমার বাড়িতে আসবে, আমার যতটুকু আপ্যায়ন করার দরকার আমি করে দিব, করে নিয়ে আমার বাসা থেকে চলে যাবে, সমস্যা নেই।
সারা বাংলাদেশ 16 লিটার দুধ, বাচ্চা সহ গাভীটার দাম রাখছেন কিরকম?
জি জি 16 লিটার দুধ বাচ্চা সহ গাভী। এটার দাম চাচ্ছিলাম ভাই 1,95,000 টাকা।
1,95,000।
জি জি হালকা সম্মানই করতে পারবো।
দর দামে তো সুযোগ সুবিধা হবে,
একটা জিনিস খেয়াল করবেন, এখন আহামরি কম বেশ করা যাবে না।
আহামারি কম বেশ করা যাবে।
আর একটা গরুতে কিন্তু আহামরি দাম চাইও না আমরা।
সঠিক,
হ্যাঁ একটা গরুতে এখন একটা বর্তমানে দেখবেন একটা বকনা কিনতে লাগে 1.5 লক্ষ টাকা, ভালো পার্সেন্টের একটা গির বকনা কিনতে লাগে 1.5 লক্ষ টাকা।
জি তা আছে। বকনা অনেক দাম আছে, মানে বকনার সাইডে অন্যরকম, গাভীর সাইডে অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ গাভীর সাইডটা অন্যরকম।
জি, 1 লক্ষ কত দাম বলেন ভাই?
95,000 1 লক্ষ।
1,95,000। দর দামের হালকা সুযোগ সুবিধা আছে, আহামারি করা যাবে না।
জি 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 ভাই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নাম্বার ছিল এটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই 3 নাম্বার ছিল একটা গাভী গরু নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এটা তো লাল টকটকে একটা গাভী, ডবল বডির গাভী। এটা কি জাতের?
এটাও একটা গির জাতের গাভী ভাই।
এটাও গির জাতের।
জি জি এটাও গির জাতের গরু।
এটা বাচ্চা সহ নাকি প্রেগনেন্ট হবে ভাই?
না এটা প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট না?
জি জি প্রেগনেন্ট আছে।
দেখলে বোঝা যাচ্ছে যে প্রেগনেন্ট একটা গাভী।
হ্যাঁ প্রেগনেন্ট গরু দেখেন, প্রেগনেন্ট গরু তো দেখলেই বোঝা যায় যে ভাই পেটগুলার বানগুলা দেখলেই বোঝা যায় যে কোনটা।
বাচ্চাদের টাইম আছে কতদিন?
এটা আপনার 8 মাস শেষ হয়ে গেছে ভাই, 1 মাসের মতো সময় আছে।
8 মাস। চমৎকার একটা গাভী এবং 100 বিটের গাভী নিয়ে কিন্তু আপনি বেশি কাজ করে থাকেন মাশাআল্লাহ।
জি জি চমৎকার। জি জি ভাই, আমার কথা কি দর্শক ভাইদের ভালো জিনিস না, এখন বর্তমানে ভালো জিনিস কালেকশন না করলে এবার দর্শক ভাইরা পছন্দও করে না, নেয়ও না। আর হ্যাঁ হ্যাঁ, আর আমি কোন কালেকশন করি দর্শক ভাইরা চেনে জানে সবকিছুই, আমি কোন ধরনের গরু দেখাই আমি।
এখন কম বেশ কিন্তু জাতমান সবাই চেনে কিন্তু ভাই। প্রতি সপ্তাহে কিন্তু 2টা 3টা করে ভিডিও করতেছেন অনেক চ্যানেলে কিন্তু, এবং প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি ভাই। জি জি।
এ অবস্থায় গাভীটার দাম রাখছেন কিরকম?
এটার দাম চাচ্ছিলাম ভাই আমি 1,85,000 টাকা।
1,85,000।
জি জি 85,000 টাকা।
বাচ্চাটার টাইম কতদিন আছে?
1 মাসের মতো আর আছে।
1 মাস না? কত নম্বর বাচ্চা দেবে ভাই এটা?
জি জি এটা ফার্স্ট টাইম বাচ্চা দেবে, দুইটা দাঁত কেবল।
ফার্স্ট টাইম। ফার্স্ট টাইম বাচ্চা দেবে, 2 দাঁত, 1,85,000। দরদামের সুযোগ সুবিধা আছে।
জি জি হালকা সম্মানই করতে পারবো।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 4 নাম্বার ছিল এটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
ভাই 4 নাম্বার ছিল একটা প্রেগনেন্ট গাভী নিয়ে আসলেন, লাল টকটকা, এটাও ডবল বডির গাভী, জাত মানে একটা গাভী। এটা কি জাতের?
জি জি ভাই, এটাও গির জাতের গরু একটা।
এটাও যে গির জাতের গরু, 100 বিট হবে তো না?
জি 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 ভাই।
মাশাআল্লাহ, গির জাতের যা যা দরকার সবকিছু এই গাভীটার মধ্যে বিদ্যমান এবং চয়েসফুল গাভী।
জি চয়েসফুল মানে দেখেন আপনি এখন দর্শক ভাইদের কি বলবো ভাই, নিজের জিনিস তো নিজে ভালো বললে হবে না।
জি,
এই দেখেন আপনি দেখেন বা আল্লাহর রহমতে গরুটার মাথাটা দেখেন, গলা নিচে কালারটা দেখান, আপনার সেরকম সাদা সাদা ছাপ আছে, যেরকম মানে গরু ভাই কি বলবো, খুব বড় ডবল বডির একটা গরু ভাই।
মাথাটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ। জি, দামেও যদি বেশি হয়ে থাকে তবে এই গাভীগুলো কিন্তু অপছন্দ করতে পারবে না কেউ।
কারণ এই যে গরুগুলা দেখায়, গরুগুলা যদি কোনো খামারে যদি কোনো গরু মানে খামার করে, তাহলে আমি মনে করি কোনো লস হবে না।
জি, লস হবে না।
যদি মাংসের দরে যদি বাচ্চা দেওয়ার পর যদি মাংসের দরে বিক্রি করে, তারপরে আমি মনে করি কি যে টাকাতে কিনবে সে টাকা আপনার লস হবে না, সে টাকা বিক্রি করে দিতে পারবে।
জি, লস হবে না। না, এটা বাচ্চাদের টাইম আছে কতদিন?
যদি বাচ্চা দিলে পরে এই গরুই ধরেন আমার কাছে যদি বাচ্চা দেয় না, আমার থেকে আরো 20-30 হাজার বেশি দিয়ে কিনতে হবে, কারণ আমার বাড়িতে যদি বাচ্চা দেয়।
20-30 হাজার টাকা বেশি দেখবেন তো। দাঁত বয়স কিরকম?
হ্যাঁ, এটা দাঁত হয় না ভাই এখন, না না দাঁত হয় না, ও দাঁতে প্রেগনেন্ট হয়েছে।
দাঁত হয়নি, অদাঁতেই প্রেগনেন্ট হয়েছে। বাচ্চাদের টাইম আছে কতদিন?
হ্যাঁ, এটা আপনার 1 মাসের মতো সময় আছে।
এক মাসের। জায়গা তো অনেক সুন্দর আছে।
জি জি, এখনো জায়গা দেন কিছুই নামে নাই ভাই, আপনার দেখেন এখনো অনেক জায়গা রয়েছে ভাই,
জি, জায়গা তো আছে ভাই অনেক। উলান পান নামা শুরু করে তো মনে হলে উঠতে পারবে না, না?
লড়তেই পারবে না এখনো, দেন অনেক হাঁটতে পারবে না ভাই, উলান পালান আল্লাহর রহমতে যদি বাচ্চা দেওয়ার সময় হলে।
এগুলো প্রথম ইলেকট্রিশিয়ান কিরকম দুধ আশা করেন?
এগুলা ভাই প্রথম বিয়ানের গরু তো এখন কি বলবো ভাই, এখন দুধের কথা এখন না বলাটাই মনে করি ভালো হবে। দুধের কথা হ্যাঁ হ্যাঁ আশা তাও ধরেন প্রথম বিয়ানে 15 প্লাস থাকতে পারে।
মানে আশা এটা যদি আপনার অভিজ্ঞতা থেকে যদি বলতেন, 15 প্লাস এইসব গাভীগুলো থাকবে।
আমি মানে গ্যারান্টিও দিতেছি না, আশাও দিতেছি না, আপনারা দেখবেন নিজের আইডিয়া মতো নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, যেহেতু আপনি এইসব গাভীগুলো বাচ্চা হয়নি, দুধ আইডিয়া আপনি জানেন না এবং প্রথম বাচ্চা দেবে, জাত মান হিসাবে এরকম একটা আশা করলেন।
না না ভাই, জি জি প্রথম বাচ্চা দিবে। জি জি ভাই, এটার দাম চাচ্ছিলাম ভাই 1,75,000 টাকা।
এবছর দাম রাখছেন কিরকম? 1,75,000।
জি জি 75,000 টাকা। একটা জিনিস হালকা কিছু সম্মানী বলতে এখানে আর কি সম্মানী করবো, আপনি দেখেন যে 1,75,000 টাকার দাম চাইলাম আমি, আপনি একটা যদি মাংসের দরে যদি কষার কাছে বিক্রি করি তাহলে কয় টাকা বিক্রি হবে এখনো, মানে প্রেগনেন্ট ম্যাগনেট সব বাদ।
হালকা কিছু সম্মানী না? জি না, আপনি যে দামটা চাইছেন ভাই, জায়গা আছে, গাভী গরুর জায়গা আছে, অনেক সুন্দর একটা গাভী কিন্তু।
জি জি জায়গা আছে। জি জি ভাই, এখনো যদি হাট বাজারে নিয়ে যায়, যদি কানার ভাই অন্ধর কাছেও দিয়ে দিই, তাও আপনি 1,55,000 বিক্রি করতে পারবো, 50-55 বিক্রি করতে কানার ভাই অন্ধর কাছে দিলেও।
সঠিক, গাভীটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে এবং চয়েসফুল একটা গাভী।
জি জি ভাই,
ঠিক আছে, এটা সাইড করে দেন, 5 নাম্বার ছেলেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলে।
সুমন ভাই 5 নাম্বার ছেলে আরেকটা সুন্দর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো লাল টকটকা কালার।
জি জি, এটাও একটা গির জাতের গরু ভাই।
এটা কি জাতের? এটা একটা গির জাতের গরু, পেটের নিচে হালকা সাদার ছাপ আছে।
জি জি, এটাও গির জাতের গরু। জি জি ভাই, এটা আপনার এটাও এগুলো ধরেন গিরের মধ্যে একটু ইয়া পার্সেন্ট আছে, এগুলো দেন গিরের পার্সেন্টটা গিরই এটা ধরা চলে, এটা 100 গির এটা।
ফোটনা। জি, 100 গিরি।
জি জি ভাই, এটার এখনো দাঁত হয় নাই ভাই।
এ দাঁত বয়স কিরকম? দাঁত হয়নি, প্রেগনেন্ট তো না?
না না দাঁত হয় নাই, প্রেগনেন্ট আছে এটা।
এটাও প্রেগনেন্ট।
জি জি, এটার আপনার প্রেগনেন্ট এখনো ধরেন সময় আছে আর অল্প দিন, আপনার 20-22 দিনের মতো সময় আছে।
এটা কত মাসের প্রেগনেন্ট? 20-22 দিন, মানে যখন তখন বাচ্চা দিয়ে থাকতে।
জি জি, 22 দিনের মতো সময় আছে। এখনো ধরেন যখন তখন বলতে পারতে পারে, এখনো ধরেন 20 দিন প্লাস বাচ্চা দেওয়ার নিচে, মানে সর্বনিম্ন, হ্যাঁ কাঠের হিসাবে 20 দিন প্লাস আছে এখনো।
20 দিন কাঠের হিসাবে। কি জাতের বীজ দেওয়া আছে?
এটা গিরেরই বীজ দেওয়া আছে ভাই।
গিরেরই একটা 100 বিটের বীজ দেওয়া আছে না?
জি জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং 4টা বার তো 4 জায়গায় ছড়ানো।
হ্যাঁ চারটা বান চার জায়গায় এখনো ধরেন কত সুন্দর হুষ্টপুষ্ট, এখনো গরু সব দিক দিয়ে আমার আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই।
মাশাআল্লাহ, আমরা হাটায়ও দেখাচ্ছি।
হ্যাঁ হাটাও দেখা দেন, যেভাবে দর্শক ভাইদের ভালো হয় সেভাবেই দেখাই দেন, কোনো কারণ যদি দেখতে জানে দর্শক ভাইদের কোনো সমস্যা না হয়, যে কেউ জানে বলতে না পারে যে না ভিডিওর মধ্যে করে এই সমস্যা আছে ওই সমস্যা আছে।
মাশাআল্লাহ। দাম রাখছেন কিরকম?
হ্যাঁ এটার দাম চাচ্ছিলাম 1,75,000 টাকা।
1,75,000।
জি জি 75।
এটা তো জায়গা আছে হালকা তো অপমান করা যাবে হালকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হালকা সম্মান করতে পারবো। আপনি একটা ওই যে বললামই তো ভাই, একটা এখন বর্তমানে একটা বকনা কিনতে লাগে 1.5 লক্ষ টাকা, একটা বকনা কিনতে লাগে 1.5 লক্ষ টাকা।
জি জি,
তাহলে আমি 1,75,000 টাকায় দাম চাইলাম, যদি এই গরুটা বাচ্চা দিলে কয় টাকা বিক্রি করা যাবে?
সেই দামে গাভী বাচ্চা।
একটা জিনিস আপনারা দর্শক ভাইরা নিজের বিবেক বিবেচনা করবে যে কয় টাকা হলে গরুটা নেওয়া যায়।
জি, দুইয়ের পারে চলে যাবে। জি,
তাহলে কারণ মানুষের নিজের বিবেক যদি নিজে মানুষ বলে না, নিজের বিচার নিজে করলে পারে কোনোদিন ই লাগে না।
ভাই আপনারও বাঁচতে থাকতে হবে, আবার দর্শকদেরও কিন্তু বাইসে রাখতে হবে।
জি জি ভাই, ওই যে মানুষ বলে না যে নিজের বিচার নিজে করলে পারে কোনোদিন ওই যে বিচার সালিশ করা লাগে না গ্রামের মধ্যে। এই জন্যই দর্শক ভাইদের বলি যে আপনারা নিজেরাই বিবেক বিবেচনা করবেন যে কয় টাকা হলে নেওয়া যায় আর কয় টাকা হলে কি করা যায়, তাহলে আমি মনে করি আপনারা কখনো ক্ষতিগ্রস্ত হবেন না।
সেটাই। জি, 1,75,000, হালকা কিছু সম্মানই করা যাবে।
জি জি ভাই,
ঠিক আছে, 5 নাম্বার ছেলেটা সাইড করে দেন, 6 নাম্বার ছেলেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই 6 নাম্বার ছেলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী নিয়ে আসলেন, অনেক সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
এটা একটা সাইওয়াল জাতের গাভী ভাই।
সাইওয়াল গাভী। এত সময় দেখলাম গির জাতের গাভী, এখন সাইওয়াল গাভী।
জি জি, সাইওয়াল জাতের গাভী। জি জি ভাই, সাইওয়াল গরুর বৈশিষ্ট্যগুলো দেখবেন আপনার ওই চুট থাকবে, নাভি থাকবে, কম্বল থাকবে, এটা আপনার।
সাইওয়াল গাভীটার একটু বৈশিষ্ট্য একটু বলে দিতেন।
আর কালারটা হচ্ছে এখানে সাইওয়াল গরু দেখবেন কালো কালারও হয়, লাল কালারও হয়, ওই কালারটা কোনো ফ্যাট না।
লাল কালারও হয়, কফি কালারও হয়। জি মাশাআল্লাহ।
আর দেখেন বাচ্চাটা দেখেন খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে, সঙ্গে আপনার দেখেন বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা। কত নাম্বার বাচ্চা হয়েছে?
জি জি, বকনা বাচ্চা, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
দুই দাঁত না?
জি জি, দুই দাঁত, হ্যাঁ প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথম বাচ্চা মাশাআল্লাহ। গাভীটা তো বিশাল ভাই।
গাভীটাও ধরেন না বিশাল না, মাঝারো সাইজের ভাই গাভীটা।
জি,
বিশাল যত বিশাল না বিশাল বলবো না ভাই।
মাঝারির থেকে বড়, বিগ সাইজের ছোট।
হ্যাঁ হ্যাঁ, মাজার থেকে মানে হ্যাঁ হ্যাঁ ভাই, মানে একবার যে ছোট তাও না, একবার যে বড় তাও না।
জি, অনেক ছোট খামারি কিন্তু এইগুলো কিন্তু ডবল বডির গাভী পড়বে।
জি হ্যাঁ, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় ভাই, আমি মনে করি যে এইসব গরু নিলে পারে আমি মনে করি কখনো ক্ষতিগ্রস্ত হবে না।
দুধ আছে কিরকম?
এটা দুধ থাকবে 12 লিটার ভাই।
12 লিটার।
জি জি, 12 লিটার।
সাইওয়াল গাভীর আহামরি দুধ হয় না ওই গিরের মতন।
না না, আহামরি, হ্যাঁ হ্যাঁ ভাই, আহামরি দুধ এটা দুধ থাকবে 12 লিটার।
দাম রাখছেন কিরকম?
দাম চাচ্ছিলাম ভাই একই দাম 1,45,000 টাকা, একই দাম 45।
একদম 1,45,000।
জি জি, 10 টাকাও কম হবে না ভাই।
1,45,000 এই গাভী ভাই, মাথা নষ্ট দাম।
জি জি ভাই,
রোজার মধ্যে এইসব গাভীগুলো দুধ দহন করে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে যে মানে হ্যাঁ খুব মিষ্টি হয় ভাই।
আর সাইওয়াল গাভীর দুধগুলো তো মিষ্টি হয় না,
আপনি দেখবেন হলস্টাইন ফ্রিজিয়ান দুধ, হলস্টাইন ফ্রিজিয়ান এগুলা গরুর দুধ আপনার খুবই পাতলা হয়, আর এগুলার দুধ দেখবেন ফ্যানের মতো মোটা হয় সায়ল গরুর দুধগুলা।
জার্সির গরুর মতন।
জি জি, আপনার খুবই মোটা হয়।
সঙ্গে কি বাচ্চা বললেন ভাই?
হ্যাঁ, সঙ্গে আপনার বকনা বাচ্চা ভাই।
1,45,000, সারা বাংলাদেশ 12 লিটার দুধ একদম।
জি জি, 12 লিটার দুধ 1,45,000 টাকা। হ্যাঁ একদম 10 টাকাও কম হবে না ভাই।
ঠিক আছে, সাইড করে দেন, 7 নাম্বার ছেলেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই আজকের প্রোগ্রামে সর্বশেষ আর একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা মুন্ডি জাতের গাভী ভাই, জার্সি মুন্ডি।
জার্সি মুন্ডি, বর্ডার ক্রস তো না?
জি জি ভাই, জার্সি মুন্ডি। জি জি, সব আমার গরু সব বর্ডার ক্রস গ্রামগঞ্জ থেকে বেশি আসে, আর বর্ডার থেকে বেশি আসে ভাই।
ইন্ডিয়ান। জি, ইন্ডিয়ান মুন্ডি।
জি জি, ইন্ডিয়ান মুন্ডি।
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটার দুই দাঁত ভাই।
মাশাআল্লাহ, ঝটিয়ালা মুন্ডি তো না?
জি জি হ্যাঁ, ঝুটিয়ালা মুন্ডি দেখেন, আপনার মাথাটা দেখেন, মাথাটা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে কত মানে মুন্ডি নাকি এটা বানানো মুন্ডি। অনেকে আছে ভাই বানানো মুন্ডি আছে, আর এটা অরিজিনাল মায়ের পেট থেকে মুন্ডি হয়েছে ভাই, জন্মগত মুন্ডি।
জি, জন্মগত মুন্ডি মাশাআল্লাহ, মাথাটা চমৎকার এবং জার্সি মুন্ডি কিন্তু একদম রেয়ার কালেকশন।
জি জি, এই দেখেন, দেখেন ওই দেখেন ভাই, দেখেন আমার দেখেন আর বড় ভাই মুন্ডিটা হাতায় দেখাই দিল দেখছে।
জি, সঙ্গে কি বাচ্চা?
আর দেখেন বাচ্চাটা, দেখেন বাচ্চাটা খুব ভালো। হ্যাঁ, সঙ্গে আপনার বকনা বাচ্চা ভাই।
সঙ্গে বকনা বাচ্চা না?
জি জি, বকনা বাচ্চা।
কত নম্বর বাচ্চা ভাই?
বাচ্চা ভাই ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাই।
দুই দাঁত তো না ভাই?
জি জি ভাই,
দুই দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা কি মন্ডি হবে ভাই?
হ্যাঁ এখন মুন্ডি হবে, এখন ছোট তো ভাই, কিন্তু আমি মানে শিওর গ্যারান্টি দিতেছি না, মানে আশা করা যায়।
সেরকম আশা করা যায়। যারা তো মন্ডি পেট থেকে হয়েছে, দুধ আছে কিরকম মন্ডিটার?
জি জি, আশা করা যায়। জি জি ভাই, এটা দুধ থাকবে 16 লিটার ভাই।
16 লিটার।
জি জি, 16 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
প্রথম ইলেকট্রিশিয়ানের একটা গাভী, 16 লিটার দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি, 16 লিটার দুধের গ্যারান্টি। জি জি ভাই, না কম হবে না, আমার কথা কি আর 1 কেজি বেশি হবে, তাও কম হবে না।
দর্শক আসলে তো কম হবে না তো? না, 1 কেজি বেশি হবে।
হ্যাঁ, 1 কেজি বেশি হবে, আর কম হবে না তাও।
দাম রাখছেন কিরকম?
1,95,000 টাকা।
1,95,000, বাচ্চা সহ জার্সি মুন্ডি গাভী।
জি জি ভাই, হালকা সম্মানে করতে পারবো।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা কিছু সম্মানই করা যাবে।
জি জি ভাই, আচ্ছা ঠিক আছে চলেন।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। সুমন ভাই 7টা গাভী দেখালেন, তার মধ্যে কিছুটা ছিল বাচ্চা সহ গাভী এবং কয়েকটা ছিল প্রেগনেন্ট গাভী।
জি
জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানালেন।
জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
এখন দর্শক ভাইদের কি বলবো, এখন দর্শক ভাইদের সবাই বুঝে।
জি
আর এখন বর্তমানে এমন একটা সিচুয়েশন পড়েছে হয়েছে যে দর্শক ভাইরা মনে হয় কি অবুঝ, ওরা কিছুই বোঝে না ওরা।
জি, যেমন ভাই অবশ্য মানে বুঝলাম না।
কারণ কি এই যে অনেকেই ফোন দিয়ে ভাই এমন এমন মানে এমন এমন মানুষের কথা বলে, যে আমি কারোর নাম বলবো না ভাই, নাম বলাটা কারো ঠিক না, কারণ যার যার ব্যবসা শেষে করে।
জি জি, নাম বলাটা খারাপ, সঠিক।
তাই আমি মনে করি কি যে আপনারা আমার কাছে ফোন দিয়ে বলে যাবে আমার থেকে গরু নিচ্ছে, আমাকে থেকে গরু নিচ্ছে। তাই আমি মনে করি কি যে আপনার তো আমাকে থেকে নিছেন ভালো কথা, তা আপনার চোখ নাই, আপনার চোখ যদি না থাকে তাহলে আপনার বাসায় কেউ না কেউ আছে, তাহলে তাদেরকে খামারে পাঠাই দেন।
জি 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 জি,
পাঠাই দেওয়ার পরে সে দেখে শুনে আপনি না আসতে পারেন, আপনার বাসায় কেউ না কেউ, বাপ হোক, ভাই হোক, চাচা হোক, খালু হোক, যে কোনো কেউ, কেউ না কেউ তো আছে, তাদেরকে পাঠাই দেন।
যাদের খামার আছে ভাই তারা অল টাইম করবে যে বাসায় আসে, বাসায় আসে।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা কি আপনারা সরজমিনে আসেন, সরজমিনে আসেন, যে আমার বাড়িতে আসবেন, যদি গরু পছন্দ হয় নিবেন, পছন্দ হলে নেওয়া দরকার।
জি, অনলাইনটা একটা প্রচার মাধ্যম, এখানে আমরা প্রচার করে থাকি যে সুমন ভাইয়ের কাছে এইসব গাভীগুলো পাওয়া যায়, এখান থেকে এসে দেখে শুনে নেওয়াটাই আপনার।
হ্যাঁ হ্যাঁ, আপনারা প্রচার করে থাকেন। জি জি ভাই, হ্যাঁ দেখে শুনে নেওয়াটা আমি মনে করি উত্তম, এটাই মনে করি।
জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার ফোন নম্বর 01302280779, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সব কিছু এটাতেই আছে।
এখানে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
জি জি ভাই, সব কিছু।
লেনদেন কিভাবে করতেছে?
লেনদেন আমার বাড়িতে আসবে, তার 10টা টাকাও নিয়ে আসতে হবে না সাথে করে, 10টা টাকাও নিয়ে আসা লাগবে না, খালি পকেট খরচের টাকাটা নিয়ে আসবে।
10টা টাকা আনতে হবে।
আর বাড়িতে আসবে, গরু পছন্দ করবে, যদি পছন্দ হয়, পছন্দ হলে পারে তাহলে গরু ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করবে আমার সাথে।
জি, কথা কাজে মিল পড়লে নেবেন, আর নেওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, আমারও কথা, কথা কাজে মিল থাকলে নেবে, কথা কাজে মিল না থাকলে আমার যতটুকু সম্মান করার দরকার, আমার আপ্যায়ন করার দরকার, আমি করে তাকে বিদায় করে দেবো।
অনেক সুন্দর সুন্দর কথা বলেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।